আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি JD's Crochet and Stitch থেকে। আজকে আবার আপনাদের সাথে আমি Singer S M zero two four এই সেলাই মেশিনের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমি অনেকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারতেছি না, যার জন্য অনেক আপু আমাকে অনেকভাবে রিকোয়েস্ট করেছেন কমেন্টে, তো এর জন্য বাধ্য হয়ে অনেকটা আসতে হলো আমাকে। তো আমি আসলে লাস্ট ভিডিওটা আপলোড দিয়েছিলাম কুরবানির আগে বাড়িতে যাওয়ার সময়, তারপরে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি আসলে তারপরে সেলাই মেশিনে বসিও নি, যার জন্য আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ারও করতে পারিনি। তো লাস্ট একজন আপু আমাকে হোয়াটসঅ্যাপে মানে কমেন্টে রিকোয়েস্ট করতে করতে বাধ্য হয়ে হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করেছে। এটা তাও দু সপ্তাহ হয়ে গেছে। আসলে আমি খুব জ্বর আর মানে সর্দি কাশিতে অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না। তো যাই হোক, আপুর রিকোয়েস্টে আমি আজকে আপুর প্রবলেমটার বিষয়ে একটু কথা বলবো। তো আমি একটু হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখাই উনি আমাকে কি রিকোয়েস্ট করেছে। তো এই যে, আসসালামু আলাইকুম আপু, অনেক চেষ্টা করলাম, কোনোভাবে সেলাই ঠিক হচ্ছে না, আপনার অনেকগুলো ভিডিও দেখছি, প্লিজ সাহায্য করুন। এটা উনি আমাকে পার্সোনালি মেসেজ করে জানিয়েছে। ওনার মেশিনের এখানে ছবিও দিয়েছে, আর হচ্ছে সেলাইয়ে কি প্রবলেম হচ্ছে সেই সেলাইয়ের ছবিটাও দিয়েছে। আমি যদি একটু সেলাইয়ের ছবিটা দেখাই, এই যে মূলত ওনার সুতা ছেড়ে দিচ্ছে হয়তো এই প্রবলেমটাই, এই যে সুতা ছেড়ে দিচ্ছে, এটাই হচ্ছে আমার ধারণা মতে এটাই ওনার মেশিনের মেইন প্রবলেম। তো আমি এই টপিক নিয়ে অনেকবার কথা বলেছি, তারপরে আজকে আরেকবার বলতেছি, দেখা যাক যদি আপুর কোনো প্রবলেমের সলিউশন বের হয়। আমি আপনাদের সাথে বারবার একটা কথা সবসময় বলি আপনাদেরকে যে আপু, আমি কিন্তু কোনো সার্ভিস মানে আমি যে কোনো সার্ভিসিং নিয়ে কাজ করি বা কোনো প্রকারের সার্ভিসের ট্রেনিং নিয়েছি বা এরকম কিছু মেকানিক্যাল এ টাইপের কিছুই না। আমি আসলে মেশিনটা কিনে, আমি আপনাদেরকে বলেছি সবসময় আমার ভিডিওগুলোতে, মেশিনটা কেনার পরে ছয় মাস পর্যন্ত আমি টোটালি এই মেশিন সম্পর্কে কিচ্ছু বুঝতে পারি নাই। আর আমি অনেক ঘাটাঘাটি করেও ইউটিউবে এই রিলেটেড কোনো ভিডিও পাইনি, যার জন্যই আসলে আমি যখন অনেক অনেকবার ব্যর্থ হওয়ার পর যখন আমার প্রবলেমগুলো সব সলিউশন করতে পারতাম নিজে নিজেই, তখন আমার মনে হয়েছে যে আমি আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি আপনাদের তাতে কোনো উপকার হয়। এই ধারণা থেকেই মূলত আমার সেলাই মেশিনে ভিডিও তৈরি করা, তাছাড়া আর কোনো কারণ নেই। আর আমি সত্যি বলতে আমি কোনো প্রফেশনাল দর্জিও না, কোনো টেলারও না, কোনো ফ্যাশন ডিজাইনারও না, এই টাইপের কিছু না। তো মানে কি বলবো, আপনারা আপনাদের মেশিন নিয়ে একটু বেশি বেশি করে রিসার্চ করবেন, একটু সময় দিবেন, তাহলে আপনারা অবশ্যই সাকসেস হতে পারবেন, এটাই বলবো, আর কিছু বলার নেই। মানে মেশিন আপনারা যত ব্যবহার করবেন তত বেশি দক্ষ হবেন। যে কোনো কাজ, ওই যে কথায় বলে না, হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে, এরকম আর কি কিছু, আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক এরকমই কিছু। তো যাই হোক, হাত লিখে লিখে পাকে, মানে আপনি যত বেশি কাজ করবেন আপনার কর্মদক্ষতা ততই বাড়বে, ঠিক আছে। তো আমি সবসময় বলি যে আপনারা মেশিনটা যখন ব্যবহার করবেন শুরুতে অবশ্যই আগে মেশিনটা নিয়ে একটু মানে কিছুক্ষণ চালাবার আগে আগে একটু পরিচর্যা করবেন। আমি অনেকদিন ধরে মেশিনটাতে বসিনি, যার জন্য আমি এখন আগে একটু মেশিনটা মুছবো, ক্লিয়ার করব, তারপরে মেশিনে বসবো। আমি বলেছি আমি অসুস্থ, যার জন্য একটু কাশি টাশি এখনো লেগে আছে, তো এর জন্য আগাম সরি, আমার ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। তো আপু যেটার প্রবলেম বলছিলেন, আপুর নাম হচ্ছে মিলি আপু, আমি মেনশন করে বললাম মিলি আপু, আপনি একটু মেশিনটা পরিষ্কার করবেন, তেল দিবেন। আর সাধারণত আপনি যেই সাইডটাতে সুতা ছেড়েছে, আমার খুব যদি ভুল না হয় আপনার এটা হচ্ছে নিচের সাইড, মানে নিচে যে সাইডটা কাপড় রেখে সেলাই করছিলেন সেই সাইডের সুতাটা ছাড়ছে। তো নিচের সাইডে সুতা ছাড়লে উপরে প্রবলেম ধরে নেবেন, আর উপরের সাইডে সুতার সেলাইয়ে প্রবলেম হলে নিচের প্রবলেম ধরে নেবেন। আমি আরেকবার বলি, আপনি যেদিকে সেলাই করছেন কাপড়টা রেখে, সাপোজ আমি এই যে এটা একটা কাপড়, ঠিক আছে, তো এটা কাপড়ের অপোজিট সাইড, এটা কাপড়ের মানে এটা এটা সোজা সাইডটা, এটা বিপরীত সাইডটা। তো আমি ধরেন সোজা সাইডে কাপড়টা রেখে সেলাই করছি, ঠিক আছে, এভাবে সোজা সাইডটা রেখে সেলাই করছি। তো যে আমি কাপড়টা এখানে সোজা পাশটা উপরে নিয়েছি, তো আমি যদি ধরেন সেলাই করার সময় উপরের সাইডে সেলাইয়ে প্রবলেম হচ্ছে, মানে উপরের দিকে সেলাইটা ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি বুঝে নেব আমার ববিনের প্রবলেম। আবার যদি আমার নিচের সাইডের মানে অপোজিটে যে সেলাইটা আসবে সেই সেলাইয়ে কোনো প্রবলেম দেখা দেয় বা সেলাইটা ভালো না হয় এই সাইডের, সেই ক্ষেত্রে আমি ধরে নিব আমার উপরের উপরের সুতার প্রবলেম, ঠিক আছে। উপরের সুতার জন্য নিচে প্রবলেম হয় আর নিচের সুতার জন্য উপরে সেলাই খারাপ হয়। আশা করি আমি বুঝাতে পেরেছি বিষয়টা। তো আপু আপনার সমস্যাটা কোন সাইডে ছিল আমি ঠিক বুঝতে পারছি না, তবে আমার ধারণা আপনার নিচে প্রবলেম হয়েছে সেলাইটার। যদি সেলাইটার নিচে প্রবলেম হয় তাহলে আপনি অবশ্যই টেনশনটা ঠিক করে নেবেন।
এই যে এই অংশটাকে টেনশন বলে, ঠিক আছে। তো আপনার যদি নিচে সেলাইয়ে প্রবলেম হয়ে থাকে আপু, তাহলে আপনি অবশ্যই টেনশনটা ঠিক করবেন। আর আপনি একটু সুতাটাকে এভাবে হাত দিয়ে টেনে দেখবেন, এই যে সুতাটাকে একটু হাত দিয়ে টেনে দেখবেন যে সুতাটা স্মুথলি আসতেছে কিনা। সুতাটা যদি স্মুথলি আসে তাহলে বুঝবেন যে টেনশনটা ঠিক আছে। আর এই যে যেমন আমি টান দিচ্ছি, সুতাটা আমার স্মুথলি আসতেছে। যদি স্মুথলি না আসে, এরকম করে এই যে সুতা সূচ বাঁকা হয়ে যায়, তো এরকম টান দিলে যদি দেখেন সূচটা নড়তেছে, সুতা আসতেছে না, সূচটা নড়তেছে, তাহলে বুঝবেন টেনশনের প্রবলেম হচ্ছে, সুতা টাইট হয়ে গেছে। সেই ক্ষেত্রে টেনশনটা একটু লুজ করে দিবেন, ঠিক আছে। আর যদি আপনার সেলাই উপরেরটা প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আপনি ববিন কেসটা একটু ঠিক করবেন, এই জায়গাটা একটু ক্লিন করবেন। ববিন কেস ঠিক করার কিচ্ছু নেই, এই জায়গাটা একটু ক্লিন করবেন, ববিন কেসটা সুন্দর করে সেট করবেন, তারপরে ববিনের অংশটা যেটা থাকে সেটা সেট করবেন। তো এই যে প্রথমে আমি ববিনটা সেট করা তো জানেনই সবাই, আমি এগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো আমি এখন তেল দিব না, আমি আসলে অনেকদিন ধরে তেল দিইও নি, আমি আজকে কাজ শেষ করে তারপরে তেল দিব, যেহেতু এখন আপনাদেরকে একটু সেলাই করে দেখাতে হবে, এর জন্য আমি এখন তেল দিচ্ছি না। তো এই তো সেট করা হয়ে গেলে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, এই যে এখানে এই ববিন কেসটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে হচ্ছে একটা ছোট্ট পিন আছে। এই পিনটা এই যে এইখানে এই অংশটাকে ধরে রাখে। তো যেটা বলছিলাম, আসলে এই যে এক্সট্রা একটা প্লেটের মতো অংশ আছে, এই প্লেটের মতো অংশটার মধ্যে একটা পিন দিয়ে লাগানো আছে। তো আপনি এখানেও কিন্তু জিনিসটা সেম, ঠিক আছে। আপনি এভাবে সুতাটা টানবেন, এই যে আমার সুতাটা স্মুথলি আসতেছে, খুব বেশি জোরেও না, খুব বেশি ধীরেও না, মানে এই যে একটু একটু করে আসতেছে, একবারে স্মুথলি আসতেছে না, আবার একবারে আটকে আছে এরকমটাও না। তো এরকম অবস্থায় আমার কাছে পারফেক্ট মনে হয়, আমি এরকম অবস্থায় লক করে রেখেছি। আপনাদের যদি এটা টান দিয়ে মনে হয় যে সুতা আসতেছে না, অনেক টানাটানি করার পর সুতা একটুখানি আসতেছে, সেই ক্ষেত্রে আপনারা এটা একটু লুজ করে দিবেন। আবার যদি দেখেন টান দিলে খুব স্মুথলি চলে আসতেছে, তাহলে এই অংশটা একটু টাইট, মানে তাহলে বুঝবেন এটা লুজ হয়ে আছে, একটু টাইট করে দিবেন। তো এটাও কিন্তু অনেকটা ক্ষেত্রে বড় ফ্যাক্ট করে। আবার অনেক সময় সেলাই করতে করতে আমারও এই প্রবলেমটা হয়, তখন দেখা যায় দেখা যায় হয় কি, আমি একটু দেখাই দিই, এই যে সুতাটা অনেক সময় দেখা যায় যে এই যে এরকম করে, যারা সেলাই কাজে নতুন অনেকে বুঝতে পারেন না, তো এই যে সেলাই করতে করতে দেখবেন যে সুতাটা কোনো কারণে এরকম হয়ে আছে, এই জায়গায় আটকে আছে, ভিতরে ভিতরে পর্যন্ত যায়নি, বা মানে এই যে এটা থাকার কথা কিন্তু এই জায়গায়, তো এই জায়গায় না থেকে এটা এই এই সাইডে আটকে আছে বা এদিকে উপরে উঠে গেছে বা এটা খুলে গেছে, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় সুতা বেশি করে বের হয়ে আসে, যার জন্য সুতার প্রবলেম হয়, সেলাইয়ের প্রবলেম হয়। তো অবশ্যই আপনাদেরকে এই জিনিসগুলো জানতে হবে যে অনেকে আছে যারা সেলাই বিষয়ে খুব বেশি জানেও না, মানে কোথা থেকে প্রফেশনাল ভাবে সেলাই শিখেও নি, আবার এমনিতেই যে আমি যেমন আমার মা সেলাই করতে পারে, আমার বড় বোন সেলাই করতে পারে, সেই প্রসঙ্গে আমি সেলাই শিখেছি। শিখেছি বলতে হচ্ছে মানে তাদের তাদের দেখা দেখি তাদের থেকে কাপড়টা কেটে নিতাম, নিয়ে নিজে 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 একটু একটু করে সেলাই করতে করতে এরকম আজকের পর্যায়ে এখন আমি আলহামদুলিল্লাহ খুব দক্ষতার সাথে সেলাই করতে পারি সব রকমের কাপড়, ব্লাউজ বাদে। ব্লাউজটা আমি ট্রাই করি নাই, সত্যি কথা, একটা জীবনে ট্রাই করছি, তারপরে কান ধরছি আমি আর ব্লাউজ সেলাই করবো না, অনেক ঝামেলার মনে হয়েছে আমার। তো যাই হোক, মোটামুটি সব রকমের কাপড়, এমনকি যে কোনো ডিজাইনার ড্রেস আমি ডিজাইন দেখলেও সেলাই করে দিতে পারি, এখন কোনো সমস্যা হয় না। তো অনেকেই আছেন যারা আর কি মানে সেলাই খুব বেশি না জেনেও মানে একটুতেই অধৈর্য হয়ে যান যে হুম কেন হচ্ছে না, হয়তো মেশিনের কোনো প্রবলেম না। আপু মেশিনের কোনো প্রবলেম না, মেশিন সবগুলাই সেম, আপনারটা যেমন আমারটাও তেমন। আপনি যে মডেলের মেশিন ইউজ করতেছেন আমিও যেহেতু সেই মডেলের মেশিন ইউজ করতেছি, অতএব আমাদের দুজনকার মেশিনই সেম। অতএব এক্সট্রা আমারটাতে স্পেশাল কিছু আছে আপনারটাতে নাই, এরকম কিছু বিষয় না। আরেকটা কথা হচ্ছে, অনেক সময় হয় ইলেকট্রিক্যাল জিনিস হয়তো তৈরি করতে যদি কোনো একটা প্রবলেম হয়ে থাকে সেটা ভিন্ন ব্যাপার, সেটার উপরে আপনারও হাত নেই আমারও হাত নেই। কিন্তু যেহেতু আপনি বলেছেন আপনি সেলাই মেশিনটা কিনে নিয়ে আসার পরে প্রথম প্রথম সেলাই করতেন, সেলাইটা ভালো হতো, এখন সেলাই করছেন কিছুদিন পরে, কিছুদিন যাওয়ার পর সেলাইটা ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার মেশিনের কোনো প্রবলেম না আমি বলবো। কারণ মেশিনের যদি প্রবলেম হতো তাহলে প্রথম থেকেই প্রবলেম হতো, মাঝপথে এসে হতো না। তো যেহেতু আপনি একটু মানে প্র্যাকটিস করবেন, একটু ট্রাই করবেন, দেখবেন যে আসলে কোথায় সমস্যাটা হচ্ছে, কি কারণে সমস্যাটা হচ্ছে, ভিডিওগুলো আমার বারবার দেখবেন, ইনশাআল্লাহ আপনার প্রবলেমের সলিউশন হয়ে যাবে। তো তো আমি একটু ক্লিন করলাম, মুছলাম, এখন আমি একটু সেলাই করে আপনাদেরকে দেখাই।
এই তো আমার সেলাই, আমি বললাম যে আমি অনেকদিন পর বসছি, তারপরেও মাশাআল্লাহ আমার সেলাই মেশিনে কোনো প্রবলেম নেই, কারণ আমি আমার সেলাই মেশিনটাকে বুঝি, আমি বুঝতে পারি তার কোথায় কি প্রবলেম হচ্ছে। আমি কাপড়ের ধরন দেখলেই এখন বুঝতে পারি যে আমার কাপড়টাতে আসলে কি টাইপসের প্রবলেমের জন্য সেলাইটা ভালো হচ্ছে না। তো আমি এটাই বলবো পরিশেষে আপু, আপনি একটু মানে বারবার সেলাই করবেন। আপনি যেহেতু নতুন সেহেতু পুরাতন কাপড় দিয়ে আগে একটু বেশি করে প্র্যাকটিস করবেন, তারপরে যখন দেখবেন আপনার সেলাইটা পারফেক্ট হচ্ছে তখন আপনি নতুন কাপড়ের প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ সমস্যা সমাধান হবে। আর আমি যেটা বললাম আবারও বলতেছি, আপনার যদি, আমি যেমন এইভাবে সেলাই করলাম, আপনার যদি এই সাইডে সেলাইয়ের প্রবলেম হয়, কাপড়টা যেদিকে উপরে রাখা আছে এইদিকে সেলাইয়ের প্রবলেম হলে বুঝবেন ববিনের প্রবলেম। আর যদি কাপড়ের অপোজিটে সেলাইটা অর্থাৎ এই সেলাইটার প্রবলেম হয় তাহলে বুঝবেন উপরের সুতার প্রবলেম। সুতাটা একটু টান দিয়ে দেখবেন কোথায় সমস্যাটা, টেনশনে নাকি অন্য কোনো প্রবলেমে। সাধারণত উপরে সেলাই নিচে মানে এই সাইডে সেলাইয়ে কোনো প্রবলেম হলে বুঝতে হবে টেনশনের প্রবলেম, আর এই সাইডে কোনো প্রবলেম হলে সেটা হচ্ছে ববিনের প্রবলেম। এরপরে যদি আপু আপনি সমাধান করতে না পারেন তাহলে বলবো আপনি হচ্ছে যেখান থেকে মেশিনটা নিয়েছেন অর্থাৎ যে শোরুম থেকে নিয়েছেন সেই শোরুমে যোগাযোগ করবেন। আপনার যদি সার্ভিস ওয়ারেন্টি থেকে থাকে তাহলে ওনারা অবশ্যই আপনাকে সার্ভিস করে দিবে, আর যদি সার্ভিস ওয়ারেন্টি না থাকে তাহলে সামান্য কিছু পারচেসের বিনিময়ে আপনাকে মেবি কোনো পার্টস চেঞ্জ করতে না হলে খুবই সামান্য পরিমাণ সার্ভিস চার্জের বিনিময়ে ওনারা আপনাকে সার্ভিস করে দিবে। প্লাস ওনাদের লোকেরা অনেক আন্তরিক, আমি একবার সার্ভিস করেছিলাম জীবনে, তো ওনারা অনেক আন্তরিকতার সাথেই মানে আপনাকে শিখায় দিবে যে কোন জায়গাটায় কিভাবে কি করলে কি হবে। আমি এরপর থেকে আমিও খুব ভালোভাবে বুঝতে পারি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা আর না বাড়াই, অনেক বড় হয়ে গেছে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সেটি নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে আপনাদের কাছে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হব নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।